রাজনীতির মধ্যে ঢুকতে চায় না নির্বাচন কমিশন, কথা জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি জানিয়েছেন, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। ভোটার তালিকা নিয়ে সন্দেহ দূর করতে কাল থেকে হালনাগাদের কাজ শুরু হবে।
সোমবার থেকে দেশজুড়ে শুরু হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ। তথ্য সংগ্রহের কার্যক্রমকে সুষ্ঠু করতে কারিগরি সহায়তা দিচ্ছে UNDP. রোববার সকালে সংস্থাটির একটি প্রতিনিধি দল আসে নির্বাচন কমিশনে। আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের কাছে তুলে দেন 175টি ল্যাপটপ, 200 স্ক্যানার ও 4300টি ব্যাগ। এ সময় স্টেফান লিলার জানান, ইসিকে দেয়া তাদের সহায়তা অব্যাহত থাকবে।
Continue consult with the political parties, with the government, with civil society, a number of other actors, and then give the recommendations of what kind of election support that the UN can provide together to Bangladesh.
পরে প্রধান নির্বাচন কমিশনার বলেন, ইসির কাছে দেশবাসীর প্রত্যাশা অনেক, তাই রাজনীতিতে না গিয়ে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে প্রতিজ্ঞার কথা জানান তিনি।
আমরা রাজনীতির মধ্যে ঢুকতে চাই না, আমরা আইন কানুন বিধিবিধান সিস্টেমের মধ্যে থাকবো, একদম ক্লিন স্লেট। আমরা চাই যে একদম স্ট্রেট, যাতে সবাই একটা ফ্রি ফেয়ার গেম আমরা উপহার দিতে চাই।
প্রধান উপদেষ্টার দেয়া সময়সূচি অনুযায়ী কমিশন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলেও জানান সিইসি।
একদম মাননীয় প্রধান উপদেষ্টার ঘোষিত যে টাইম ফ্রেম, ওটাকে মাথায় রেখে আমরা কাজ করছি। 65,000 লোক কাজ করবে বিভিন্ন লেভেলে, তার মানে আমরা এটা huge program, we have undertaken a huge program, যাতে কুইকলি এই কাজটা আমরা within the time specified time আমরা শেষ করতে পারি। সেই।
ভোটার তালিকার স্বচ্ছতা নিয়ে অংশীজনের অভিযোগের বিষয়ে সিইসির আশ্বাস, এখন আর সেই অভিযোগ থাকবে না। Sadbin Shafiq, Channel 24, Dhaka.